দেখতে পাচ্ছেন প্রিয় ভাই বন্ধুরা, এই যে সেই জায়গাটা, নিচের জায়গাটা, সেখানে মানুষে হাসছে, কারো আপনজন আসছে, কারো আত্মীয় স্বজন আসছে, কারো বড় ভাই আসছে, তাই কারো প্রিয়জন আসছে। আর এই যে উপরের জায়গাটা, এখানে দেখতে পারবেন কান্নার খেলা, আপনজনেরা চলে যাচ্ছে দেশ ছেড়ে, দেশের মায়া ছেড়ে প্রবাসে পাড়ি জমাচ্ছে। তাই শুধু কান্নার খেলা, কবে যে কখন যে ফিরে আসে সেটা বলা যায় না। তাই প্রবাসী ভাই বন্ধুদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। তাদের জন্য আমাদের বাংলাদেশের রেমিটেন্স সচল থাকে। এই যে এয়ারপোর্ট চলে আসলাম, দেখতে পাচ্ছেন। আপনারা একবার আসবেন, আইসা দেখতে পারবেন সেখানে কেমন কি খেলা চলে। তাই প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা রইল।